আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভার্সিটিতে আমাদের হচ্ছে চেয়ারম্যান স্যারের বার্থডে সেলিব্রেশন প্রোগ্রাম ছিল। তো ম্যাম আমাদেরকে আগেই চলে যেতে বলেছিল ভার্সিটিতে। তো আমরা সকাল সকালেই চলে আসছি ভার্সিটিতে। ম্যামও চলে এসেছেন, এসে আমাদেরকে বেলুন, তারপরে ফুল, তারপর যা যা লাগে সাজাতে সব কিছু বুঝিয়ে দিল। এদিকে হচ্ছে আমরা বেলুন ফুলিয়ে সাজাতে ব্যস্ত হয়ে গেলাম। এই তো মুন মুন ভিডিও করতেছিল। মেয়েটা ভারী নাচতে পারে আর খুব দুষ্ট, কেমন দুষ্টামি করতেছে। যাই হোক, এখানে সবাই মিলে আমরা ফুল ছিঁড়তেছিলাম, তারপর একটু একটু করে ভিডিও ক্লিপ নিতেছিলাম যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি যে কেমন আনন্দ করলাম আমরা এই ভার্সিটিতে। ওইদিকে ম্যাম হচ্ছে আরেক ম্যামের বাবু নিয়ে ছবি তুলতেছিল, তো আমি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো এখানে সবাই মিলে বেলুন ফুলাচ্ছে, এত এত বেলুন যে ফুলাতে ফুলাতে সবাই একদম টায়ার্ড হয়ে গেছে। প্রায় সাতশোর উপরে বেলুন ছিল, পুরো আমাদের ডিপার্টমেন্টটাকে এই বেলুন দিয়ে সাজানো হয়েছিল। তো এই তো এতক্ষণের মধ্যে আমাদের স্যার চলে আসছে। স্যারকে আমরা বরণ করে নিলাম গোলাপ ফুল আর গাঁদা ফুল ছিটিয়ে। আর এদিকে ম্যামের বাবু স্যারকে গোলাপ দিচ্ছিল, আমি ওইদিকে মুনকে একটা গোলাপ দিলাম, আর এদিকে এই আপুটাকেও একটা গোলাপ দিচ্ছি। আর এদিকে ভাইয়াদেরকে জিজ্ঞেস করছি, ভাইয়া কাজ করতে কেমন লাগতেছে? এই ছেলেটা অনেক কাজ করেছে, হৃদয়। হ্যাঁ, এখানে বার্থডের বেলুনগুলো, এই যে পি, পিতে প্রেম, <laughs> ওকে নিয়ে নিলাম। এদিকে ঘুরতেছি ঘুরতেছি, ভিডিওটা এত লং হয়ে গেছে যা বলার বাইরে। এগুলি হচ্ছে আমাদের মূল ভিডিওর বিহাইন্ড the scene, সকাল থেকে আমরা যা করেছি এগুলি রেডি করতে যা সময় লেগেছে, আগের দিন থেকে করলে হয়তো ভালো হতো। আর এদিকে ওরা গানের তালে তালে নাচতেছে, মুন সাকিব ওরা কি সুন্দর নাচে, বাহ! সবাই নাচ টাচ করে। এদিকে আমি হচ্ছে বেলুন নিয়ে কোথায় যাচ্ছি, ও আমাদের ম্যাম ছিল একজন, মনীষা ম্যাম, উনি আমার খুব পছন্দের একজন, তাকে বেলুন দিয়ে আসলাম তাকে দেখতে না পেয়ে। তো আবারও এখানে চলে আসলাম, আবার সবাই বেলুন ফুলানোর দৃশ্য দেখতেছি আর বিহাইন্ড the scene video করতেছি। একটা প্রোগ্রামের মেন সিন থেকে হচ্ছে বিহাইন্ড the scene খুব ফানি টাইপ হয় আর খুব আনন্দের হয়, তাই আমি বিহাইন্ড the সিনও অ্যাড করে দিতে একটুও ভুলিনি। এইদিকে বেলুন ফুলিয়ে রাখা হচ্ছিল আর এক এক করে নিচে পড়ে যাচ্ছিল। ম্যাম আর হচ্ছে একটা সিনিয়র আপু হ্যান্ডশেক করে নিল, আর আমি এদিকে হৃদয়ের কাছে হচ্ছে বেলুনগুলো দিচ্ছি ওপরে বাঁধার জন্য। এই তো এই আপু, তারপরে সবাই মিলে একটু মজা করতেছে। মুন আর ম্যাম ডান্স করতেছিল দুষ্টু কোকিল গানে।
ভিডিওর সাউন্ড দিলে হচ্ছে কপিরাইট আসবে, তাই আমি দিলাম না। দুই ম্যাম নাচতেছে। আসলে হচ্ছে মনের আনন্দটাই মেন, বয়স যাই হোক। সুন্দর একটা মন থাকলে সবার সাথে মানিয়ে নেওয়া যায়। এদিকে আমাদের সজল ভাইয়া এন্ট্রি নিল, ভাইয়াকে বেলুন দিয়ে বরণ করে নিলাম। যাই হোক, ও কিন্তু ভাইয়া না, ও আমার ফ্রেন্ড। এখানে ম্যাম আর মন যে সুন্দর উড়াধুরা ডান্স করতেছে, ভিডিওর সাউন্ড থাকলে হয়তো বুঝতে পারতেন কি গানে ডান্স করতেছিল। সবার হাতে হাতে বেলুন, কারণ আজকে বার্থডে, তো সবাই মিলে কাজে ব্যস্ত। আর এদিকে ওরা হচ্ছে গান ছাড়তেছিল বক্সে, গান তো দেওয়া যাবে না। এটা হচ্ছে আমাদের ল ডিপার্টমেন্ট, আর এই পুরো ডিপার্টমেন্টটাকেই এই অনেকগুলো বেলুন দিয়ে সাজানো হয়েছে। তা পরবর্তী সিনে অবশ্যই দেখতে পারবেন, এই ভিডিও শেষেই হয়তো দেখা যাবে। ওই যে আমাদের ম্যাম কি সুন্দর নাচতেছে। আসলে আমরা খুব লাকি যে এত সুন্দর ম্যাম পেয়েছি, মানে পুরোই ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ আচরণ করে আমাদের সাথে, এগুলো খুবই ভাল লাগে। আর আজকের এই প্রোগ্রামটার মেনই হচ্ছে ম্যাম। ম্যামই আমাদেরকে সবাইকে অনেক উৎসাহ দিয়েছে। ম্যাম না থাকলে কখনোই হয়তো আমরা এত সুন্দর করে পুরো ডিপার্টমেন্ট ওয়াইজ হচ্ছে প্রোগ্রাম করতে পারতাম না, আর এত সুন্দর দিক নির্দেশনা পেতাম না। সর্বোপরি সব ক্রেডিট হচ্ছে আমাদের শ্রদ্ধেয় মৌসুমী ম্যামের। সব টিচাররাই খুবই ফ্রেন্ডলি, কিন্তু ম্যাম একটু বেশিই। যাই হোক, তো আমরা সবাই মিলে ডিপার্টমেন্ট সাজানোর কাজ করতেছি, আর এই সব সিনই তো দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে এখন সাকিব নাচ করবে, মনও নাচতেছিল। ওরা যে কি দুষ্টামি করতেছিল আর নাচতেছিল, আর আমি তো সারাক্ষণ ঘুরে ঘুরে ওদের এই ভিডিও করতেছি। আমার কাজেই হচ্ছিল আজকে ওদেরকে সবাইকে ভিডিও করা। মানে সবাই খুব ফ্রেন্ডলি, মানে যেখানে সবাই ফ্রেন্ডলি হয় সেখানে আনন্দটাও খুব ভালোভাবে করা যায়। এই তো ডিপার্টমেন্ট প্রায় সাজানো শেষ এদিক দিয়ে। তো আপুরা হচ্ছে ফুল দিয়ে ওই পাশে দেয়ালটাকে সাজাবে। তো এখানে ছিটতেছিল, আমি ভিডিও ক্লিপ নিতেছিলাম। মুন যে আজকে এই বার্থডের বেলুনগুলো ফুলাতে ফুলাতে প্রায় অর্ধেক পাগল হয়ে গেছে, একাই ওই সবগুলো ফুলেছে। আর এই আপুটা মাশাআল্লাহ এত কিউট, বেলুন নিয়ে স্লোমো ভিডিও বানাচ্ছিল, আমি হচ্ছে ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছি, কি সুন্দর লাগতেছিল। তো যাই হোক, বার্থডের ব্লগ আর বেলুন থাকবে না তা কি হয়। তো এখান দিয়ে প্রায় সাজানো হয়ে গেছে। এই হিজাবি আপুটা কি সুন্দর করে সাজাচ্ছে, আর হাসনাত আপু। তো আমরা একে একে করে প্রত্যেক বেচ ওয়াইজ স্যারকে হচ্ছে বার্থডে শুভেচ্ছা জানাতে যাচ্ছিলাম। এখানে গিয়েছিল আমাদের হচ্ছে মনীষা ম্যাম আর হচ্ছে কামরুজ্জামান স্যার। স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছিল জন্মদিনের। তো এখানে আবার স্যার ম্যাম কি যেন বলতেছিল জন্মদিনের শুভেচ্ছা বার্তা, আমার এত কিছু মনে নাই। যাই হোক, কি সুন্দর করে শুভেচ্ছা জানাচ্ছে স্যার ম্যাম। স্যারও বলতেছে যে এই প্রোগ্রামের মেন কে বা কে উদ্যোগ নিয়েছে এগুলি করার।
এগুলি জিজ্ঞেস করতেছিল। এরপরে হচ্ছে আমাদের কোঅর্ডিনেটর স্যারও ফুল দিয়ে স্যারকে শুভেচ্ছা জানাচ্ছিল। একে একে করে আমাদের ডিপার্টমেন্টের সব টিচারই স্যারকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছিলেন। এরপরে আমাদের প্রত্যেক ব্যাচ ওয়াইজ আমরা গিয়েছিলাম স্যারকে শুভেচ্ছা জানাতে। এদিকে আমরা একটু কেকও দেখে নিলাম। এদিকে গিয়েছিলাম আমাদের ফর্টি ফাইভ ব্যাচের সিনিয়র ভাইয়া আপুরা, সাথে ম্যাম ছিল আর আমি তো ছিলামই। এরপরে গিয়েছিল আমাদের ব্যাচ ফর্টি সিক্স ব্যাচ, আমাদের ফ্রেন্ডরা মিলে স্যারকে বার্থডে উইশ করার জন্য। তো স্যারকে এখন ফুল দিয়ে বার্থডে উইশ করতেছে সজল, নাহিদ, সৌরভ। তো ওরা আবার স্যারের সাথে পিক তুলবে। তো এরকম করতে করতে আজকে প্রায় অনেকটা বেলা চলে গেছে। এদিকে হচ্ছে অনেক সিনিয়র ভাইয়া আপুরা, তারপর জুনিয়ররাও ছিল, সবাই মিলে ম্যাম সহ আবারও উইশ করতে গিয়েছিলাম আমরা। কতবার যে স্যারকে আজকে বার্থডে উইশ করেছি তার হিসাব নেই, প্রতিবারই গিয়েছিলাম উইশ করতে। যেহেতু একটু ভিডিও করবো, উইশ তো করতেই হয়। এখানে প্রত্যেকটা ব্যাচেরই স্টুডেন্ট ছিল, সিনিয়র জুনিয়র আমার।